Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো ঘুম দিয়ে উঠেই আমি আগে উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা আগে ভাবছো উঠোনটা তো ছোটো হলো কী করে? হ্যাঁ, যেহেতু জায়গা জমি ভাগ হয়েছে তো আমার উঠোনটা এখন ছোট হয়ে গেছে, সেটা তোমরা সবাই বুঝতে পারছো। না, সবাই বলতে যারা আমার পুরনো বন্ধু তাদেরকেই বললাম। আর এদিকে হচ্ছে গিয়ে উঠোন ঝাড় দিয়ে, তার আগে আমি ঘুম দিয়ে উঠে না বাসনগুলো কলপারে বের করে রেখেছিলাম। তো এদিকে আমি বাসনগুলো মেজে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো সঙ্গে থাকো, আমি বাসন ধুয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো সমস্ত বাসি কাজ সেরে এদিকে আমি চাল নিয়ে নিচ্ছি, ভাত বসাবো বলে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তাও ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, ঘুম দিয়ে উঠে খাবে বলে। ছেলে উঠে গেছে, মেয়ে ঘুমোচ্ছে। তো যাই হোক, এদিকে আমি চালটা নিয়ে নিচ্ছি, চালটা ধুয়ে ভাত বসিয়ে তারপরে আমি চা বানাবো, কারণ ওদিকে ভাতটাও হবে। আর এইদিকে দেখো আমি চাও হচ্ছে গিয়ে ফুটে গেছে, চাটা ঢেলে নিচ্ছি। তো এখন আমরা চা খাবো। আর যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে বলে থাকি, সেই কথাটা তোমাদেরকে আরও একবার বলছি। তোমাদের যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে একটা কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। তো আর আজকে রান্না করব কি সেটা তোমাদেরকে একবার বলে দিই। আজকে রান্না করব ডাল আর আলু উচ্ছে ভাজা, দুটো উচ্ছে আছে, আর ওই দুটো উচ্ছেই ভাজবো, কারণ মেয়ে আলু ভাজা, উচ্ছে আলু ভাজা খায় না, ছেলেও খেতে চায় না, তো অল্প আছে ওটাকেই ভাজবো। আর এদিকে আমি করব একটু ঝিঙে কালো জিরে ফোড়ন দিয়ে, মানে চচ্চড়ি টাইপের করব। আজকে তো এই রান্নাই হবে, সব দিন যে মাছ মাংস হবে সেটা তো কোনো কথা নেই না, তার জন্য আজকে এটাই রান্না হবে। আর এদিকে তো দেখছো আমি চা বানিয়ে চা খেয়ে নিচ্ছি। হ্যাঁ, আর ওদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি কাঠের উনুনে, তোমাদেরকে আজকে সেটা দেখানো হয়নি, কারণ এখন কাঠের উনুনটা আমার ঘর থেকে অনেকটাই দূরে। তোমরা দেখেছো আমার কাঠের উনুন কোথায়, আমার ঘর কোথায়, আর তো সেই জন্য আর আজকে গিয়ে দেখানো হয়নি। তো এদিকে আমি চা তো খেয়ে নিলাম, ভাত হচ্ছে কাঠের উনুনে, আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালটা গ্যাসেই করে নেব। আর হ্যাঁ, আজকে কিন্তু আমি আম দিয়ে ডাল করব না, আজকে এমনি পাঁচফোড়ন দিয়েই ডাল করব ঝাল ঝাল করে। তার জন্য আমি 3-4টে লঙ্কা কেটে দিলাম, কারণ রোজ রোজ টকে ডাল, আর এখন আম রান্না, আম দিয়ে ডাল করলেও খুব একটা টক হচ্ছে না, মানে দুদিন ধরে ডাল করছি না, মিষ্টি মিষ্টি এসে মিষ্টি মিষ্টি লাগছে, মানে যার জন্য আজকে টক ডাল করলাম না, এই পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালই করে নিলাম। তো চলো আমি রান্না বান্নাটা কমপ্লিট করে নিই।
আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা।
আর ওদিকে তো ডাল কমপ্লিট হয়ে গেছে, আর আলু উচ্ছে ভাজাটাও আমি অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি। কি বলো তো, আজকে খুব একটা পুরো প্রথম থেকে ভিডিও দেখাতে পারছি না, একটু অন্য কাজও করছিলাম তো তার জন্য। আর একা হাতে ফোন ধরতে গিয়ে আজকে আমার ফোনটা প্রায় পড়েই যাচ্ছিলো, তার জন্য আমি আর আজকে রিস্ক নিইনি। আর স্ট্যান্ডটা না একটা পায়া ভেঙে গেছে স্ট্যান্ডের, যার জন্য স্ট্যান্ডটা রেখেও করতে পারছি না। তো আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজ ভিডিওটা এই পর্যন্তই।